কি স্বামী, মনটা খারাপ করে তোমার?
হ্যাঁ,
খালি বিদেশ তাই এসেরা বইয়ে তাহ এন এন এই আবার গান টান গাও, মন খারাপ মানুষের থেকে শুনি, আবার এন বইয়ে রইছ, কারণটা কি?
মনটা খারাপ ভাই। কারণ রইল আমি বিদেশ আইছি, স্বর্ণমন্য লই আইছি, মা বাপে চায়া বিয়া শাদি করাইব, ঠিক আছে, তো ভালোভাবে করাইব। তো মায়া স্বর্ণ লই সেটা বাইক গিয়াছে গা, ঠিক আছে। ওর নাম হইছে, বাড়ি হইছে ইরাফোর, তো হের নাম হইছে নিম, সাদিয়া একটা নিম। ও পোলামাইন্ডে ঢুকা দিয়া টিয়া মায়া হা, তারপরে অনেক কিছু অনেক জায়গায় বিয়ে হয়েছে। আমার লোক থাকছে মনে করেন 4 দিন থাইকা সেটা টিয়া মিয়া নিয়ে সেটা স্বর্ণ মন্য নিয়ে সেটা সব ও আয় না। গার্জেনের ধরো গেছি, গার্জেনের বাড়ি টাড়ি নাই। ওর মা বইছে 60টা বিয়া, তো হ্যাঁ ও আগে মনে হয় 2টা বিয়া বইছে, মানে বর্তমানে মনে হয় আমি জানি নাই, ও 3টা বিয়ে হয়েছে আমার লগে, না জানি না সে আমার লগে বিয়ে হয়েছে। মানে 2.5 লাখ দাম গেছি, ও লয়ে গেছে গা আমার, ঠিক আছে। ও লয়ে গেছে গা, লয়ে এসে ও 5 ঘন্টা 6 ঘন্টা আমার ধরো আয় নাই। তো আয় না পরে আমি <clears throat> কাজা মজ্জা করছি, অনেক কিছু করছি, করে সেটা পরে বাড়িতে করছি, জিত করে সেটা ও অনেক আর আইতো না বলে, ঠিক আছে। ও ডিভোর্স দিলাইছে, পোলা পাইন যারে যে তার লগে পছন্দ করে, করে সেটা টিকটক করে বাইরাস করে। তো মনে করেন হ্যাঁ একটা খারাপ ছেলে, খারাপ মেয়ে, বুঝছেন, 5-6 দিন থাকছে, থাকছে সেটা ও আমার লগে রিলেশন করছে, করে সেটা ও বলে আর আইব না, ঠিক আছে। তো বাড়িও নাই, <clears throat> মারও হয়েছে 4টা 5টা বিয়া, ও 2টা বিয়া হয়েছে, বর পরে অনেক 3 হয়েছে বর্তমান, 3 হওয়ার পরে হ্যাঁ অনেক আইব না। তো 2.5 লাখ দিয়া সেটা স্বর্ণ মন্য নিয়ে সেটা ও বাইক গিয়েছে গা, আর আইব না, ঠিক আছে।
যদ্দূর শোনো নি সদ্দূর কও।
স্বর্ণ নিচে 4 ভরি স্বর্ণ, তোর মা বাপে আর নাকফুল আছে একটা হীরা নাকফুল ডায়মন্ড, তো এটা নিচে গা নিয়ে আসে, হ্যাঁ আর আয় না, ঠিক আছে।
ডায়মন্ডের নাকফুল, হীরা।
ওর চরিত্র ভালো না, ও 4-5টা আগেও 3টা বিয়ে হয়েছে, 3টা বিয়ে হওয়ার পরে পরে আমার লগে লাস্ট হয়েছে। তো আমি জানি না, বিদেশ চাইছি, আয় সেরা স্বর্ণমন্ড নিয়েছি, নিয়ে আসে এরা বিয়া শাদি হয়েছে, মানে মা বাবা গিয়া করাইছে আমার দেখে সেরা, মানে হ্যাঁ মনে করেন ভাত খাইব না। তো না যদি খাই তো হ্যাঁ আগে পছন্দ করলো কি লিগা, পর্দা 3বার দিন যায়।
ও তোমার স্বর্ণ টাকা পয়সা লয়ে গেছে গা।
হ্যাঁ স্বর্ণ টিয়া পয়সা বলে 7 বছর,
তুমি ক বছর বিদেশ করছ? 7 বছরের কামাই লয়ে গেছে গা। তাহলে
ও 7 বছরের টিয়া নিয়ে সেটা পড়ছে, ওর আর আয় না।
এখন তুমি কি চাও, মানে তুমি চাও কি?
আমি চাই হ্যাঁ মনে করেন আমার মতন পোলামাইনে ধোকা দিয়া টিয়া নিয়েছে তো হ্যাঁ যেমন আর বিয়া শাদি নাও, মানুষ যেমন বিয়া শাদি না করে, ঠিক আছে।
মানে আরেকখানে বইল এরম ধোকাবাজি করবো?
আরেকখানে বইল ধোকাবাজি করবো, আমার টিয়া টোয়া নিয়ে সেটা আর আয় না।
আচ্ছা, এখন কি তোমার ছবি টবি আছে নি?
আমার ধর ছবি আছে, ছবিটা আছে,
ছবিটা কি ভিডিওতে দিয়ে দিব নাকি?
দিয়া দেন, দিয়া দেন, ছবিটা দিয়া দেন, আমার নিয়ে আসে
এটা হইলে তো অনেক মানুষ মানে উপকার হইব অনেক মানুষের।
উপকার হইব, মনে করেন এটা দেখে সেটা হেদায়ত হইব, হ্যাঁ হেদায়ত হইব, বিয়া যেমন না না বইতে পারে।
তোমার থেকে স্বর্ণ টাকা পয়সা কত হইব, কত টাকা নিছে
নিচে 5 লাখ টাকা হইব
স্বর্ণ আর গা টাকা পয়সা?
আর টিয়া পয়সা মিলাইয়া।
তো এদিকে আনতার শুনি পড়ে না
না এটি আনতে পারছি না, ও হ্যাঁ তো গেছে এবার বাইক গিয়া আরেক পোলার লগে, তো আমি আনবো কি এইভাবে, বাড়ি তো মানুষ নাই, গিয়া সেটা দিই কি কে কই নাই।
ভাগ্যে, মানে হ্যাঁ।
ফ্যামিলিরও ভালো না, ফ্যামিলি হইছে তার নাম হইছে আরো এক নম্বর লুবি, টিয়ার লুবি, মনের পোলা দেখে সেরে বিয়া হওয়া, বিদেশি চাই সেটা বিয়া হওয়া সেটা তো লাইকা দে টিয়া টুয়া স্বর্ণ মন লাইকা সেটা পর্দা আবার সাইরা দে, পর্দা আবার বিয়া করে। এই লিয়ে তিনটা বিয়ে হয়েছে, হ্যাঁ মার হয়েছে চারটা বিয়া, হ্যাঁ হয়েছে তিনটা।
মানে আগে যে দুইটা হয়েছে তুমি জানো না?
না, এটা আমি জানি না, আমি তো বিদেশ থাকছি 6-7 বছর, তো আমি জানবো কীভাবে?
মানে যে বেটা যে উইলাতি করছে হ্যাঁ হ্যাঁ মিস মানে হ্যার কাছে হ্যাঁ এটা গোপন রেখে তোমার বিয়া করে,
আমি তো প্রবাসী এই সবসময়। ও হ্যাঁ জানে না, হ্যাঁ গোপন লাইকা সেটা হ্যাঁ বলতেছে বিয়া শাদি হয়েছে না, তো মায়ের আর বিয়া শাদি হয়েছে না, তো পর্দা লাস্টে রাতে দেখি মায়ের দুইটা বিয়ে হয়েছে, আমাদের বিয়ে হয়েছে তিনটা। তো মায়া স্বর্ণমন্য নিয়ে আসে এরা এই দুই মরণ বিয়া বো ওই দিন 1 মাস 15 দিন থাকে আবার জায়গা। তো আমার লোক 5 দিন আসলো, থাইকা সে হায়াতে সেটা স্বর্ণমন্য লইয়া সেটা ভাগ্য আছে। হ্যাঁ ফ্যামিলিও ভালো না, ও আমার লাইফ তো শেষ হলে মানে আমি তো মরণ বিয়া শাদি করতে গেলে সমস্যা হয়ে যাবো গা, উটনামি টুটনামি করবো।
তখন তুমি তাহলে তো তুমি শেষ, মানে তোমার লাইফ শেষ। না তুমি বিয়া করতে পারবা কেন? তোমার এরকম ঠকাইছে যে এরকম মনে করে যে অনেক মানুষ আছে অনলাইনে দেখা যায় এরকম ঠকাইছে।
হ্যাঁ মায়া ফাইন ভালো না, চরিত্র ভালো না।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা যাক, হের ছবিটা দিয়ে দেবো, যারা আপনারা সচেতন মহল আছেন
দিয়া দেন ভালো হইব, দিয়া দেন। ওরে তুমি চিনি আমার সাথে, ও হের বাড়ি হইছে আবার ইরাপুর, ইরাপুর হের বাড়ি হইছে ইরাপুর। আমার ছবিটার হের লগে বানাইছে একবার সাইরা দিবেন। ওর নানার নাম হইছে ইয়া বাবুল, হ্যাঁ মেম্বার দাঁড়াইছে বাবুল।
তো এই ফ্যামিলিটাই এই কাজ করে।
এই ফ্যামিলি এক এই কাজ করে মরণ কয়দিন পর ওরে বিয়া করা, বিয়া করা করে সেটা ওই এমনি না মনে সৌদি আরবের তেলে বা বিদেশ তাইলে আইলে বিয়া শাদি করা সেটা টিয়ার ইলাইকা সে স্বর্ণ লাইকা সেটা ছাইরা দেয়, ঠিক আছে। এই কীর্তি করে তিনটা বিয়ে হয়েছে আমার লইয়েছিল।
আচ্ছা ঠিক আছে, এটা ইয়ে করে দেবো হয়তো।
আর আরেকটা কথা,
স্বর্ণ টর্ণ টাকা পয়সা সব শেষ, 7 বছরের কামাই।
হ্যাঁ হ্যাঁ 7 বছর কামাই শেষ।
শামীমের যদি কোনো মেয়ে যদি বিয়ে করতে ইচ্ছুক অনলাইন থেকে, তাহলে আপনি নাম্বারটা দিয়ে দিয়েন।
এটা পরবর্তী ভিডিও, এটা পরবর্তী ভিডিও।
পার্ট আছে, ভিডিওর পার্ট।
যে পার্ট।